আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত বন্ধু, আজকের আমাদের আলোচ্য বিষয় হল পবিত্র কুরআনের সর্বকনিষ্ঠ সূরা সূরাতুল কাউসার নিয়ে। আজকের আলোচনায় আমাদের থাকবে সূরাতুল কাউসার এর তেলাওয়াত, সূরাতুল কাউসার এর বঙ্গানুবাদ, সূরাতুল কাউসার এর শানে নুজুল, এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা নির্বংশ বলে যে গালি দিত সে নিয়ে আলোচনা, আর সর্বশেষে থাকবে সূরাতুল কাউসার এর ভিতরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হাউজে কাউসার দান করা হয়েছিল তার বিস্তারিত আলোচনা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখনই শুরু করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই ইসলামের প্রচারের স্বার্থে আমাদের ভিডিওগুলো ফেসবুক সহ অন্য যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন শুনবেন সূরাতুল কাউসার এর তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাউসার মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।
এখন শুনবেন সূরাতুল কাউসার এর বঙ্গানুবাদ। সূরাতুল কাউসার মক্কায় অবতীর্ণ। সূরাটিতে তিনটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ১. নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ২. অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ৩. যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ। এখন শুনবেন সূরাতুল কাউসার এর শানে নুজুল। ইবনে কাসিরে এবং মাঝহারিতে উল্লেখ আছে যে মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন থেকে বর্ণিত আছে, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় আরবে তাকে আবতার অথবা নির্বংশ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র কাশেম অথবা ইব্রাহিম যখন শৈশবেই মারা গেলেন তখন কাফেররা তাকে নির্বংশ বলে উপহাস করতে লাগলো। ওদের মধ্যে আস ইবনে ওয়াইলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তারই বিষয় নয়, কারণ সে তো নির্বংশ, তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করারও কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে সূরা কাউসার অবতীর্ণ হয়। মোট কথা হলো, পুত্র সন্তান না থাকার কারণে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দোষারোপ করত অথবা অন্যান্য কারণে তার প্রতি ধৃষ্টতা প্রদর্শন করত। এরই প্রেক্ষাপটে সূরা কাউসার অবতীর্ণ হয়। এতে দোষারোপের জবাব দেওয়া হয়েছে যে শুধু পুত্র সন্তান না থাকার কারণে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে তারা তার প্রকৃত মর্যাদা সম্পর্কে জানেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশগত সন্তান সন্ততিও কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, যদিও তা কন্যা সন্তানের মাধ্যমে। অনন্তর নবীর আধ্যাত্মিক সন্তান অর্থাৎ উম্মত তো এত অধিক সংখ্যক হবে যে পূর্ববর্তী সকল নবীর উম্মতের সমষ্টি অপেক্ষাও বেশি হবে। আলহামদুলিল্লাহ, আমরাও সে নবীর উম্মত। এছাড়াও এ সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার কাছে প্রিয় ও সম্মানিত তাও বলা হয়েছে। এ সূরার সর্বশেষ আয়াত ইন্না শানিআকা হুয়াল আবতার, এ আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নির্বংশ বলতো তাদের সম্পর্কে বলা হয়েছে। এখন শুনবেন সূরা কাউসারের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করা হয়েছিল সে বিষয় নিয়ে আলোচনা। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা এক প্রকার অচেতনতার ভাব দেখা দিল। অতঃপর তিনি হাসি মুখে মস্তক উত্তোলন করলেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর, আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কাউসারে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকার সমান হবে। তখন কতক লোককে ফেরেশতাগণ হাউজে থেকে হটিয়ে দেবে। আমি বলবো, পরওয়ারদিগার, সে তো আমার উম্মত।
আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মত ও পথ অবলম্বন করেছিল। বুখারী, মুসলিম, আবু দাউদ ও নাসাইর বর্ণনায় উল্লেখিত ঘটনাগুলো পাওয়া যায়। অতএব আমরা বুঝতে পারলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যাহারা ইসলামের ভিতরে নতুন কিছু উদ্ভাবন করবেন তাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাতে চাইলেও আল্লাহ তাআলা তাদেরকে এই পানি থেকে বঞ্চিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিভিন্ন রকমের ইসলামের ভিতরে নতুন ইবাদত নিয়ে আসা থেকে এবং বেদাত থেকে সম্পূর্ণরূপে বাঁচার তৌফিক দান করুন। আমিন।